তানজিম হাসান সাকিব আজ কেরিয়ার সেরা বোলিং করলেন নেপালের বিপক্ষে। বাংলাদেশের বোলারদের মধ্যে সবচেয়ে ইকোনমিক্যাল বোলিং করেছেন তিনি। 4 ওভার বল করে মাত্র 7 রান দিয়ে নিয়েছেন 4 উইকেট। 29টি বল ডট দিয়েছেন, হয়েছেন ম্যাচ সেরাও। টসে হেরে নেপালের বিপক্ষে বাংলাদেশ প্রথমে ব্যাটিংয়ে নেমে ব্যাটিং বিপর্যয়ের পর 19 ওভার 3 বলে 106 রানে অলআউট হয় বাংলাদেশ। 106 রানের পুঁজি নিয়ে বোলিং করতে নামে বাংলাদেশ। শুরু থেকেই বাংলাদেশের বোলাররা চাপে রাখে নেপালের ব্যাটারদের। বিশেষ করে তানজিম হাসান সাকিবের বলে কোণঠাসা হয়ে পড়ে নেপাল। বাংলাদেশ ইনিংসের তৃতীয় ওভারে তানজিম হাসান সাকিবের নিজের দ্বিতীয় ওভারে মেডেন দিয়ে তুলে নেন 2 উইকেট। ম্যাচে সেখান থেকেই তানজিম হাসান সাকিবের দাপট শুরু। ইনিংসের পঞ্চম ওভারে নিজের তৃতীয় ওভারে আবারও মেডেন দিয়ে তুলে নেন আরও একটি উইকেট। এরপর ইনিংসের সপ্তম ওভারে আবারও তানজিম সাকিবের তাণ্ডব, মাত্র 2 রান দিয়ে তুলে নেন আরও একটি উইকেট। তানজিম হাসান সাকিব 4 ওভার বল করে মাত্র 7 রান দিয়ে তুলে নেন 4 উইকেট। তার ইকোনমি 1.8 রান। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।